মথুরাপুর হাসপাতালে শিশু মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, সেই মুহূর্তের cctv ফুটেজ ধরা পড়ল। মথুরাপুর হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনায় চিকিৎসক ও নার্সদের সাথে ধাক্কাধাক্কি রোগীর পরিবারের। জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার ঘোড়াদল এলাকার বাসিন্দা শবনম মোল্লা শুক্রবার ভোরে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হলে তার পরিবারের লোকজন চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলে শুক্রবার ভোরে ক্ষোভে ফেটে পড়ে। অভিযোগ, মৃত্যুর পর শিশুর পরিবারের লোকজন কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের সঙ্গে ধাক্কাধাক্কি ও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন।
আমি doctor Sourav Haldar, on duty medical officer ছিলাম। গতকাল সকাল দশটা থেকে আমার ডিউটি স্টার্ট হয়েছিল। আজকে দুপুর অবধি আমার ডিউটি হওয়ার কথা ছিল। তা যাই হোক, আজকে ভোরবেলা ভোর পাঁচটা দশ মিনিটে একটা বাচ্চা আসে ঘোড়াদল থেকে, নাম
শবনম মোল্লা,
হ্যাঁ শবনম মোল্লা। বাচ্চার নাম শবনম মোল্লা, বাবার নাম সাদ্দাম মোল্লা।
সত্যজিৎ সত্যজিৎ
সাদ্দাম মোল্লা।
সাদ্দাম মোল্লা। বাচ্চাটার বয়স হচ্ছে এক বছর দু মাস। বাচ্চাটা যেটা আমাকে হিস্ট্রি দিয়েছিল, গত তিন চার দিন ধরে বাচ্চাটার শ্বাসকষ্ট, সর্দি কাশি ছিল। তার সঙ্গে গতকাল রাত থেকে ওর পাঁচবার ডায়রিয়া, মানে পাঁচবার পাতলা পায়খানা, তার সঙ্গে তিনবার বমি হয়েছে।
এটাকে
সেই জন্যে ওরা দেখাতে এসেছিলো আমার কাছে।
একটা একটা ভালো নাম্বার পাঠিয়েছে, দেখো হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে
এবার বাচ্চা যখন ফার্স্ট এক্সপ্রেশনে আমি দেখি, আমি বাচ্চা তখন পুরোপুরি ড্রাউজি ছিল এবং গ্যাসপিং কন্ডিশন ছিল।
পাঠিয়েছি, পাঠাই।
আমি বাচ্চাকে তখনই দেখেই আমি বলেছিলাম যে আমি রেফার করবো, বাচ্চাটা খুবই খারাপ আছে, কিন্তু ওরা জোর জবরদস্তি করে না, আপনাকে এখানে ট্রিটমেন্ট করতে হবে, ভর্তি করতে হবে।
হয়তো আমি আরেকবার হায়ারিং করছি, আরেকবার বলবো। আমি দিয়েছি,
আমি তখনই বলি না, এই আমার পক্ষে এই বাচ্চা রাখা সম্ভব হবে না। অনেক বোঝানোর পর ও রাজি হয়। তারপরে আমার যে অন ডিউটি মেল নার্স ছিলেন প্রসেনজিৎ ভক্ত, উনি এসে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে ইঞ্জেকশন হাতে চ্যানেল ট্যানেল করে ইঞ্জেকশন দেওয়া স্টার্ট করে এবং তারপর নেবুলাইজেশনে বাচ্চাটাকে পাঠানো হয়। এবার সেই সময় যেহেতু বাচ্চাটা খারাপই ছিল, রেফারও আমি লিখে দিয়েছিলাম, গ্যাসপিং কন্ডিশন থাকতে বাচ্চাটা নেবুলাইজেশন নিতে নিতে বাচ্চাটা মারা যায়।
দিয়েছো দিয়েছো
এবার আমি যখন ডেট ডিক্লেয়ার আমি সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম। আমি তখন এদিকে লেবারে মা দেখতে এসেছিলাম লেবার রুমে। তখন আসার পরে যখন চিৎকার শুনে শুনে আমি চলে আসি, চলে আসার পর দিয়ে দেখি বাচ্চাটা এক্সপায়ার করে গেছে। আমি ডিক্লেয়ার করার পরে ওরা তখন রীতিমতো অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমার উপর চড়াও হয় সকলে মিলে, দুজন মহিলা দুজন মেল, রীতিমতো আমাকে আমার মারধর শুরু করে। মোটামুটি আরও টোটাল পাঁচজন মতো ছিল। তার মধ্যে একজন মহিলা তো রীতিমতো আমাকে কোমরে টোমরে লাথি লাথি মেরেছে, একজন তো আমার চোখে চশমার গলা হার ছিঁড়ে নেওয়ার চেষ্টা করেছে, হার ছিঁড়ে দিয়েছে অলরেডি, জামার বোতাম টোতাম সব ছিঁড়ে দিয়েছে।
পেয়েছো
আর আপনার বাকি একটা একজন যে লোক ছিলেন মেল অ্যাটেন্ডেন্ট ওনাদের, উনি আমার গলা টিপে ধরেছিলেন, আমার গান ডান গালে চড় মেরেছেন, গলায় আঁচড়ও পড়েছে আমার তার জন্য।
দিয়েছো। হোয়াটসঅ্যাপ নাম্বার লেখো,
স্যার বলছি, এই যে ঘটনায় আপনি কি থানায় অভিযোগ করেছেন?
nine seven four eight.
হ্যাঁ, অবশ্যই আমি অভিযোগ করে এসেছি, আমি এফআইআর করে এলাম। কেন এটার জন্য আমি তো মার খেয়েছি, অন ডিউটি কনস্টেবল যে সেও মার খেয়েছে, যে জিডিএস স্টাফ তার সাথে মেল নার্স যিনি ছিলেন উনিও মার খেয়েছেন, তার সাথে যে পেশেন্ট যারা ভর্তি আছে তাদের যারা বাড়ির লোক তারাও আমাকে বাঁচাতে এসেছিলেন, তারাও অনেক মহিলা ছিলেন, তারাও মার খেয়েছেন ওদের হাতে।
নেটটা অন করো, নেটটা
স্যার বলছি, এই যে বিষয় police এখন পর্যন্ত কাউকে কি অ্যারেস্ট করেছে?
একজনকে তুলে নিয়ে গেছে ওনারা, উনি অন স্পট তখন এসেছিলেন, ওনারা একজনকে তুলে নিয়ে গেছেন।
অন মেসেজ
বাকিরা মেল মেন যারা ছিল, মেল যারা মার খেয়েছিলেন আমি যাদের হাতে, তারা পালিয়েছে তখন, বাচ্চাটাকে নিয়ে বডিটা নিয়ে চলে গেছে। এখন আমি তাদেরকে আমি দেখতে পাইনি, এখন বাকি পুলিশের উপর ভরসা।
স্যার কি কি চান আর এই যে ঘটনা, এই যে
আমি চাই ইমিডিয়েটলি এদের উপর অ্যাকশন নেওয়া হোক, কেন এই জিনিসটা ছাড়তে দেওয়া যাবে না। কেন আরজি করে ঘটনার পর থেকে কোনো কিছু চেঞ্জ হয়নি, ঘটনা চলতেই থাকছে এখনও, ডাক্তারের উপর সেই হিংসা চলতেই থাকছে, আমরাও মার খাচ্ছি, আর মেডিকেল ফ্যাটার্নিটি এরকম যা অবস্থা হয়েছে আমরাও ভয় পেয়ে আছি রীতিমতো। এইভাবে কাজ করা যায় না, মানে পেশেন্টকে যে আমরা সুস্থ পরিষেবা দেবো একটা, সেটার জন্য একটা আমাদের নির্ভয় একটা ব্যবস্থা থাকতে হয়। সব কিছু যদি পেশেন্ট পার্টি যদি অ্যাগ্রেসিভ হয়ে যায় তাহলে আমরা ঠান্ডা মাথায় কাজ করবো কী করে? আমাদেরও তো ফ্যামিলি আছে, আমাদেরও ভয় আছে, আমাদেরও মাথা ঠান্ডা রেখে পেশেন্টের চিকিৎসা করতে হবে না, তাদের তাদেরও প্রাণের ব্যাপার, তাদের প্রাণের সঙ্গে আমরা ডিল করতে হচ্ছে।
সেভ করেছো? নাম্বারটা সেভ করেছো?
তাই আমরা চাই এটার শীঘ্রই একটা কোনো সলিউশন হোক।
কোথায় সেভ করো?
আর একটা আমার যেটা একটা কোয়ারি আছে, মানে কোয়ারি বলবো না, একটা আবদার আছে, বলবো যে হসপিটালে যেন একটু সিকিউরিটি ভালো হয়, সেটাই আমি প্রার্থনা করবো বিএমএস স্যারের কাছে আর পুলিশের কাছে আমি বলা বলে আসা হয়েছে, যদি একটা police ফাঁড়ির ব্যবস্থা করতে পারে, মানে চেক পোস্টের ব্যবস্থা যদি করতে পারে খুব ভালো হয়।
সেটা লেখো। কি আবার হোয়াটসঅ্যাপ
স্যার আবার আপনার নাম?
আমি doctor Sourav Haldar, Mathurapur rural hospital.
message.
শিশুটির বাড়ি ছোট ঘোড়াদল গ্রামে। পরিবারের দাবি, সময় মতো সঠিক চিকিৎসা মিললে শিশুটিকে বাঁচানো যেত। তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শিশুটিকে বাঁচানোর জন্য প্রয়োজনীয় সব চিকিৎসাই দেওয়া হয়েছিল, কিন্তু অবস্থার দ্রুত অবনতি হওয়ায় মৃত্যু হয়েছে ওই শিশুর।
সকাল পাঁচটা দশ নাগাদ একজন এক বছর তিন মাসের বাচ্চা আসে, সেই সাথে তার বাড়ির লোকও আসে এবং যখন দেখা যায় যে বাড়ির লোক মানে এতটা সিরিয়াস কন্ডিশনে ছিল, আমার তৎক্ষণাৎ বাড়ির লোকের সঙ্গে কাউন্সিলিং করা, কনসেন্ট করার সাথে সাথে রেফার করাও বলেছিল এবং তারা অলরেডি তাদের সঙ্গে যা রেফার রিলেটেড যা কাগজপত্র সেটা সেরে ফেলা হয়েছিল। ঠিক প্যারালালি আমাদের ওই বাচ্চাটাকেও কিন্তু ইঞ্জেকশন বা তার নেবুলাইজেশন দেওয়াও চলছিল, কিন্তু ঠিক সেই সময় কিন্তু বাচ্চাটা মারা যায়। এবারে যেহেতু রেফারেল ইস্যু বা এইসব ইনসিডেন্টটা হয়েছে, পেশেন্ট পার্টি বা যারা বাড়ির লোক আছে তাদের মধ্যে একটা মেন্টালি ইয়ে কমিউনিকেশন তৈরি হয় আমাদের এমোদের সাথে। তার সঙ্গে আমাদের প্যারালাল বা মানে ব্রাদার ছিল, নার্সিং স্টাফ ছিল এবং গ্রুপ ডি কর্মবন্ধু ছিল, তাদের সঙ্গে একটু হলেও তাদের হাতাপাই হয়।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
এবং সব থেকে বড় কথা, যা যেখানে সেখানে তাদের যে বাড়ির লোক ফিমেল পার্সন তাদের সঙ্গে বা মেল পার্সন যারাই ছিল না কেন তাদের সঙ্গে এই কমিউনিকেশন গ্যাপটা হয়। এখন যেটা ব্যাপার হচ্ছে, আমাদের অলরেডি যিনি আছেন, যখন আমার কাছে ঘটনাটা কানে আসে, যেখানে আমি আইসিকে ফোন করি, আইসি তৎক্ষণাৎ এসে, যখন উনি পেট্রোলিংয়ে ছিল, পেট্রোলিং থেকে তৎক্ষণাৎ এসে মোটামুটি যে মানে যে ধরনের ইস্যু তৈরি হয়েছিল সেটাকে নর্মাল অবস্থায় নিয়ে আসে এবং তার তার এক দেড় ঘন্টার মধ্যেই মানে আমাদের নর্মাল শিডিউল যেগুলো আছে, antenatal clinic, general O P D, emergency মোটামুটি আমাদের চালু হয়ে যায়। এখন যেটা ব্যাপার হচ্ছে, আইসি আমাদেরকে বলেছে যে এমোর সাথে এই ঘটনাটা ঘটেছে, ওকে বলেছে তুমি এফআইআর করবে না কি করবে সেটা তুমি দেখো, আমাদেরকে জানাও, তাহলে আমরা সেইভাবে অ্যাকশন নেবো। এমও অলরেডি আমাদের থানার সঙ্গে যোগাযোগ করেছে, ওরা যথা যা ডকুমেন্টেশন যারা যারা উপস্থিত ছিল বা যারা যারা ছিল না তাদের সঙ্গে কথা বলেছে এবং অলরেডি দিয়ে এসেছে।
স্যার বলছি, যারা এই যে যারা এই যে হসপিটাল যে ডাক্তারবাবু যে টর্চার করছে, অভিযুক্তের বিরুদ্ধে কি আইনত
হ্যাঁ, অলরেডি অলরেডি সেই এমোকে আমি অলরেডি আমি এবং আমাদের যে যারা স্টাফরা আছে তারা অলরেডি মিলেমিশে বলা হয়েছে যে যাতে এই ঘটনাটাকে মানে রিপিট হওয়ার থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্টেন্ট, যাতে পেশেন্ট পার্টি এসে যে তারা বা তাদের মধ্যে যে একটা কমিউনিকেশন থাকে যে আমরা কোনো ধরনের ওরিয়েন্টেশন নেই তার প্রতি, সেই জায়গাটার একটা ভুল ধারণা সবসময় হয়ে থাকে, সেই জায়গাটা আমরা চাইছি না, এটা হচ্ছে সবথেকে বড় একটা। আর দু নম্বর হচ্ছে আমাদের হসপিটালে যদি চেকপোস্ট হয় তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের হসপিটালে যারা গ্রুপ ডি স্ক্যাভেঞ্জার যে পিয়ন বুকটা যেটা নিয়ে যায় হসপিটাল ক্যাম্পাসের হলে আমাদের অনেক সুবিধা হয়। প্যারালাল আমাদের নার্সিং স্টাফ বা ডাক্তার তাদের মতো করে তাকে যে যেখানে যা সিচুয়েশন হবে সাথে সাথেই পাবে। আর তিন নম্বরে যে ব্যাপারটা হয়েছে, যাদের সঙ্গে এই ইস্যুটা হয়েছিল সেই ইস্যুটা রিলেটেড আমাদের যারা স্টাফ বা এমও যারা আছে তারা যেভাবে যেভাবে চাইবে সেভাবে অলরেডি আইসিকে বলা হয়েছে, আইসি সেভাবে ওদেরকে গাইড করে দেবে।
স্যার বলছি এই যে ঘটনা কাউকে কি গ্রেপ্তার করা করেছে?
হ্যাঁ, অলরেডি সকালবেলায় যখন ঘটনা হয়েছিল যে তিন তিনজন বা চারজন বা পাঁচজন যারাই ছিল না কেন তাদের মধ্যে একজন অলরেডি ওখানে থানাতে আছে, গ্রেপ্তার হয়ে আছে। এবং অলরেডি কিছুক্ষণ আগে আমি যখন আমার এমও যাই তা সেই জায়গা থেকে আমার এমও জানাই মোটামুটি ও যা ইয়ে করার আমাকে বলবে রাতের বেলায় বা যখনই যা ইয়ে হবে ও ডিসিশন আমাকে জানিয়ে দেবে যে কী অ্যাকশন অলরেডি ও চাইছে। কারণ অনেক সময়, কারণ ওকে তো সারা জীবনের পরিষেবাটা দিতে হবে, এটা তো একদিনের ব্যাপার নয়। এবং অনেক ধরনেরই পেশেন্ট যেহেতু হসপিটালে আসে সেখানে খারাপ ভালো।
স্যার বলছি এই এরকমই যে এরকম যে হসপিটালে যে ঘটনা ঘটে এর আগেও কি কোনো এক ঘটে?
হ্যাঁ, হুম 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 এর আগে আমার পোস্টিং হওয়ার বহু আগে অনেকবার হয়েছে, তবে এটা তো একটা পার্মানেন্ট ইস্যু। আমরা চাইবো বোথ অফ কেস, আমরা যারা হসপিটালের স্টাফ বা যারা কলিগ আছি বা যারা বাইরে থেকে পেশেন্ট পার্টি যারা পরিষেবা নিতে আসছে তাদেরও কিন্তু ওয়াকিবহাল থাকতে হবে। এখানে যারা হসপিটালের স্টাফ কাজ করছে তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও মেন্টাল স্ট্রেস থাকতে পারে, তারা যে সিচুয়েশনে ডিউটি করে সেখানকার একটা প্রেশার, কাজের প্রেশার থাকতে পারে। সব বিষয়ে যেন বাড়ির লোক বা যারা পেশেন্ট পার্টি তারা যেন আসে, তারা এই কনসেপ্টটা মানে তাড়াহুড়ি করা বা ঠিকঠাক ট্রিটমেন্ট না ইয়ে করা মানে এই ব্যতিব্রস্ত হওয়া, এই জায়গাটাকে একটু যদি আমরা ঠিক রাখতে পারি এবং কমিউনিকেশন যদি আমাদের হসপিটাল স্টাফ এবং পাবলিকের সঙ্গে ঠিক যদি রাখা যায় আরও অনেকটা ইমপ্রুভ আমরা করতে পারবো। এটা তো এটা একটা মানে এই সাডেন ইস্যুটা তো একদিনের নয়, এটা বহু দিন ধরে হয়ে আসছে। এটা আমরা নিজেরা এবং পাবলিক যারা সেখানকার বাসিন্দা যারা আছে তারা মিলেমিশে এটা সম্ভব। ঠিক আছে।
স্যার আপনার নাম?
আজকে যে মানে ডাক্তার যে টর্চিং হয়েছে, এই ডাক্তারের নামটা কি?
হুম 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 এর নাম হচ্ছে ডক্টর সৌরভ হালদার।
তা আপনার নাম?
হ্যাঁ, আমার নাম doctor Benimadhab Majhi, Mathurapur one block, B M O H.
Thank you sir.
ঘটনার পর থেকেই মথুরাপুর এক নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক মথুরাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে police হাসপাতালে cctv ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।